এই সেই ভগীরথপুর রাজবাড়ী বন্ধুরা, এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব সেই রাজবাড়ির অন্দরমহল এবং তার বিভিন্ন ভাঙা স্তূপ। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। আর এখানকার মানে এই যে রাজবাড়ির কারুকার্য কতটা সুন্দর, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, অবশ্যই তুলে ধরার চেষ্টা করব অন্দরমহল এবং তার যে কারুকার্য, এই সেই ভগীরথপুর রাজবাড়ি। এই রাজবাড়ি কিভাবে এখানে হলো আর এতটা মানে এলাকা নিয়ে এই রাজবাড়ি, তো চলুন সেগুলো তুলে ধরবো এই video.
Know what comes next, I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a
Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। কলকাতা থেকে রওনা দিলাম, সে ডোবাপাড়া যাবে তাই তো? তো ডোবাপাড়ার উদ্দেশ্যে সেখান থেকে আবার হয়তো আমাদের গাড়ি চেঞ্জ করতে হবে বাগডাঙ্গার উদ্দেশ্যে, আর বাগডাঙ্গা থেকে তারপরে ভগীরথপুর যাওয়া যাবে তাই তো?
বাগডাঙ্গায়। বাগডাঙ্গা থেকে সরাসরি যদি বগুড়ি গাড়ি যাইতে যাবে, না হলে একবারে আপনার ওই বাগডাঙ্গা থেকে আবার আর একটা লাইনে গাড়ি ধরতে হবে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই চাচা বললো মানে কেটে কেটে আমাদের যেতে হবে, আর পাশে নদী, হ্যাঁ সেই জলঙ্গি নদী। তো আমরা এখন যাচ্ছি আমরা এখন যাচ্ছি সেই মানে পুরনো রাজবাড়ি, সেই ভগীরথপুরে আছে।
ও ওই ভগতপুরের ওই দিক দিয়ে আইবে। ও
অবশ্য অনেক খরচ বেশি হবে, মানে এই সাইডটা লোকাল রাস্তা, আমাদের যেতে হবে অনেক কাটাগাড়িতে। তো চলুন আমরা তুলে ধরার চেষ্টা করব সেই ইতিহাসের সেই পুরনো জায়গা, সেই রাজবাড়ি।
বন্ধুরা এই মুহূর্তে আমি এখন আছি, এটা কি গ্রাম? গাবতলা। আমার টোটাল গাড়ি চেঞ্জ করা হলো পাঁচ নম্বর, এবার ছয় নম্বর গাড়িতে আমি যাবো এখন ভগীরথপুর সেই রাজবাড়ির উদ্দেশ্যে। তো চলুন, আকাশে প্রচণ্ড মেঘ, ওখানে গিয়ে কি হবে বলা যাচ্ছে না, ওখানে গিয়ে আপনাদের দেখাবো সেই রাজবাড়িটা। বেশিক্ষণ হয়তো ওখানে থাকতে পারবো না, সেই রাজবাড়িটা দেখে চলে আসবো। তো চলুন যাওয়া যাক, চলেন। আপনি যাবেন তো? এখন টোটোতে উঠলাম, আকাশে প্রচণ্ড মেঘ। হ্যাঁ, আজকে হঠাৎ বেরিয়ে পড়েছি সেই ইতিহাসে সেই রাজবাড়ি, পুরনো রাজবাড়ি, সেই ভগীরথপুরে যেটা অবস্থিত সেই জায়গায় যাব। বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই ভগীরথপুর। হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় পর্বে হয়তো দেখা হচ্ছে সেই রাজবাড়ি। হ্যাঁ, আপনাদের দেখে এই যে সেই রাজবাড়ি, সেই ভগীরথপুরের রাজবাড়ি। তো এর ইতিহাস হয়তো তুলে ধরবো নেক্সট ভিডিও, তো সাথে থাকবেন।